গান শুনে মুগ্ধ হব, ভালোবাসা তৈরি হবে, সুন্দর লাগবে, গান করো।
আপনার বয়সের দিকে একটু চাইছেন, আপনার মধ্যে ভালোবাসার ভ নাই, বুঝছেন? বরঞ্চ আপনি একটা কাজ করতে পারেন, এই টেকনিকটা আমি শিখাই দিতে পারি যে এই যে ভাবি দেন আপনার লাগে রাগ হয়ে স্যাত করি কিন্তু হাঁটতে গেছে,
না না, হাঁটছে মানে একটা মাইন্ড করছে, দিনই কিছু জিনিস দিইনি, অসুবিধা নেই, বলো।
আপনার সাথে সে মাইন্ড করছে বা রাগ করছে, যেটাই করছে করছে, তো এটা কেন? কারণ আপনি এইখানে তাকে ওই জিনিসটা পুরোপুরি দিতে ব্যর্থ।
তুমি গান করো, সমস্যা নেই।
ভাইয়া আমার গলা খুব ব্যথা, এই জন্য আমি গান গাইতে পারতেছি না, সরি,
খুব গলা ভালো, গান করো, খুব ভালো লাগছে, শোনাও।
আমি গান গাইতেই পারি না।
বলছি যেরকম গাচ্ছিলে আর একবার গাও, ভালো লাগবে।
কেন? আমার গান শুনে আপনি কি করবেন?
গান শুনে মুগ্ধ হব, ভালোবাসা তৈরি হবে, সুন্দর লাগবে, গান করো।
আপনার বয়সের দিকে একটু চাইছেন, আপনার মধ্যে ভালোবাসার ভ নাই, বুঝছেন? বরঞ্চ আপনি একটা কাজ করতে পারেন, এই টেকনিকটা আমি শিখাই দিতে পারি যে এই যে ভাবি দেন আপনার লাগে রাগ হয়ে স্যাত করি কিন্তু হাঁটতে গেছে,
না না, হাঁটছে মানে একটা মাইন্ড করছে, দিনই কিছু জিনিস দিইনি, অসুবিধা নেই, বলো।
আপনার সাথে সে মাইন্ড করছে বা রাগ করছে, যেটাই করছে করছে, তো এটা কেন? কারণ আপনি এইখানে তাকে ওই জিনিসটা পুরোপুরি দিতে ব্যর্থ। আমি আপনাকে একটা নিনজা টেকনিক শিখিয়ে দিতে পারি। শোনেন, ভাবি সে কিন্তু খুব গানপ্রিয় মানুষ এবং সে কিন্তু প্রায়ই আমার কাছে গান টান শুনতে চায়। তো আপনি একটা কাজ করতে পারেন, এই যে দুইজনের মধ্যে এই বন্ডিংটা এটা বাড়ানোর জন্য আপনি তাকে গান শুনাইতে পারেন। সেজন্য কি করতে হইবে, আপনাকে গান টান শিখতে হইবে। গান শিখতে হইবে। আপনি গানটা শিখতে পারেন কষ্ট করে। পারেন গান গাইতে পারেন?
হুম।
পারেন? হ্যাঁ, পারবেন না কেন? না পারার কোনো কারণই নেই এখানে। ভালোবাসার জন্য মানুষের সূর্যে চলে যায়, এবারে জয় করি ফেলাই, আপনার জন্য গান শেখা কোনো ঘটনা? ভালো একটা বুদ্ধি দিচ্ছি, যদি রাখতে পারেন তা রাখেন, আপনার সংসার টেকবে, ভালো থাকবে, ভাবির সাথে বন্ডিংটাও জমবে, ঠিক আছে? আর হ্যাঁ, যদি না করতে পারেন, এরকম মাথায় একটা ক্যাপ একটা জিন্সের প্যান্ট পরলে ইয়ং হওয়া যায় না, বুঝছেন? থাকেন, গেলাম, একটা কাজ আছে। আসসালামু আলাইকুম।